আলোকমালায় দীঘা যেন উৎসবের শহর। জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে চন্দননগরের আলোয় সেজে উঠেছে মন্দির চত্বর। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা সর্বত্র পর্যটকদের ঢল। রাত পোহালেই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। আজ দুপুরে ও বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির পরিদর্শন করেন। রাজস্থানের ৮০০ কারিগরের হাতে গড়া এই মন্দিরের চারটি প্রবেশদ্বার: সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার ও অশ্বদ্বার। সিংহদ্বারে রয়েছে ৩৪ ফুট উচ্চতার অরুণ স্তম্ভ। মন্দিরে তিনটি দীপস্তম্ভ, ভোগমণ্ডপে চারটি দরজা ও ১৬টি স্তম্ভের ওপর নাট মন্দির। এরপর জগমোহন ও সিংহাসনে নিমকাঠের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ভোগশালা ও গরুর স্তম্ভও নির্মিত হয়েছে।
মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গেটে ঢুকছেন। মূলতভাবে আজ সকালেই তিনি এসেছিলেন মূল জগন্নাথ মন্দিরে। এখন তিনি প্রবেশ করছেন, মূল গেটে তিনি প্রবেশ করছেন। বিকালেই তিনি পরিদর্শন করছেন, যেহেতু আগামীকাল রয়েছে মূল প্রাণ প্রতিষ্ঠার কাজ রয়েছে।
দিদি কিছু বলবেন? হ্যাঁ, এই দিদি ঢুকছে ভেতরে।